পশ্চিমবঙ্গের 23টা জেলা থেকে যারা অঙ্গনওয়াড়ির কর্মী পদে আবেদন করবার জন্য প্রস্তুতি নিচ্ছ, সবাইকেই আমাদের এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যারা কর্মী পদে, হেল্পার পদে বা সুপারভাইজার পদে আবেদন করার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনলাইনে আবার একটি আবেদন করার জন্য লেটেস্ট আপডেট উঠে এসেছে। 23টা জেলা থেকে আবেদন করতে পারবে, কারা পারবে, কিভাবে পারবে, সমস্ত তথ্যটাই তোমাদের কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো। ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ 2024 অনলাইনের মাধ্যমেই কিন্তু আবেদন করার কথা বলা হয়েছে। শুধুমাত্র অনেকেই ভাবছো যে সুপারভাইজার যে পদ, আগে সুপারভাইজার পদের নিয়োগ হয়নি, তাহলে নেক্সট সুপারভাইজার পদের নিয়োগ হবে কি, বিজ্ঞপ্তি কি বেরোবে, আদৌ কি এটা গ্রহণযোগ্য? তাদের ক্ষেত্রে বলবো সুপারভাইজার পদের হ্যাঁ আগেরটা নিয়োগ কমপ্লিট হয়নি, কিন্তু দ্বিতীয়বার হওয়ার জন্য কিন্তু ডেফিনেটলি সেখান থেকে কিন্তু নোটিফিকেশনের আকারে না দিলেও তাদের কিন্তু কনফার্মেশন দিয়েছে, তাদের কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। অর্থাৎ সেটা হয়তো কমপ্লিট করে নেবে, কিন্তু দ্বিতীয় বিজ্ঞপ্তিও কিন্তু চলে আসবে কিছুদিনের মধ্যে। এবং শুধু তাই নয়, কর্মী, হেল্পার সমস্ত পদের জন্যই কিন্তু জাস্ট ভোটের রেজাল্টের পরেই কিন্তু আবেদন করার কথা বলা হয়েছে। এবারে কিভাবে আবেদন করবে, কারা কিভাবে করবে, সমস্ত তথ্যটা একটু দেখে নাও। এটা যে আবেদন করার কথা বলা হয়েছে, এটা কিন্তু হেল্পার বা তোমাদের যে কর্মী নয়, এটা কিন্তু সুপারভাইজারের। কারা আবেদন করবে, কিভাবে করবে, সমস্ত ডিটেলস। এবং এটা কিন্তু সূত্রে মারফত খবর, এটা কিন্তু কোনো রকম কোনো ফলস খবর নয়। কীরকম আছে দেখে নাও। অঙ্গনওয়াড়িতে বিপুল পরিমাণে নিয়োগ শুরু, অঙ্গনওয়াড়িতে বিপুল পরিমাণ নিয়োগ শুরু, আবেদন হবে অনলাইনে। ICDS supervisor recruitment 2024। রাজ্যের সকল চাকরি প্রার্থীদের রয়েছে সুবর্ণ সুযোগ। পশ্চিমবঙ্গের 23টি জেলার মধ্যে বিভিন্ন গ্রামে গ্রামে ও ব্লক লেভেল অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কত, বয়স কত, বেতন, আবেদন পদ্ধতি নিম্নে কিন্তু আমরা স্পষ্টভাবে উল্লেখ করছি। তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একটা নিউজ পেপারের লেটেস্ট কিন্তু এই নিউজটা বেরিয়েছে 19শে মে। কি বলা হয়েছে? অনলাইনে আবেদন, ভোট মিটলেই অঙ্গনওয়াড়িতে বিপুল নিয়োগ। ভোট মিটলে রাজ্যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সবকিছু ঠিক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহে, দেখতে পাচ্ছ তারিখটা, জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে নিয়োগ শুরু হবে। মোট 13,225টি শূন্য পদ রয়েছে। এই পদেই নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। 4 জুন অর্থাৎ 4 জুন নির্বাচনে ফলাফল ঘোষণা করা হবে এবং 10ই জুন পর্যন্ত আদর্শ আচরণবিধি রাজ্যে কার্যকর থাকবে। তারপরেই ওই পদে নিয়োগ শুরুর সম্ভাবনা, অর্থাৎ 10ই জুনের পরেই কিন্তু সেই সম্ভাবনা। পুজোর আগে নিয়োগ সম্পন্ন করা হবে বলে সূত্রের খবর। রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দারা অনলাইনে এই সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন। বয়স কমপক্ষে 18 বছর হতে হবে এবং বয়সের ঊর্ধ্বসীমা 42 বছর।
শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক এবং স্নাতকরাও কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এবং যারা গ্র্যাজুয়েট তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এটা কিন্তু একটা বিশ্বস্ত খবরের কাগজে প্রকাশিত হয়েছে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য একটু তোমাদের বলে দিই। পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে 13,225 শূন্যপদটা বুঝতেই পারছো, বিপুল শূন্যপদ, 13,225টি শূন্য পদে নিয়োগ হবে। লোকসভা ভোট 2024 শেষ হয়ে গেলে জুন মাসের 10 তারিখের পরে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে অনলাইনে আবেদনের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করবে। এটা কিন্তু একেবারে কনফার্ম খবর। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে সুপারভাইজার পদে আবেদন নথিভুক্ত করতে পারবে। নতুন ইনক্লুড করেছে যে এই সুপারভাইজারের জন্য ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সবাই। আবেদন করার জন্য নিয়মিত কিভাবে করবে সেগুলো আলোচনা করা হচ্ছে। অর্থাৎ বলবো, যারা এই অঙ্গনওয়াড়ি পদে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, সেটা হেল্পার বলো কি কর্মী বলো, তারা কিন্তু এই সুপারভাইজার পদে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। কিছুদিনের মধ্যেই কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট।